প্রথম চলচ্চিত্র নির্মাণ কোনটি?
অভিযোগ আশিতে।
অভিযোগ। আচ্ছা আচ্ছা, উনিশশো আশি সালে আপনি এটা নির্মাণ করেন।
আমি
এই গল্পকার ছিল চলচ্চিত্র,
অভিযোগটা হলো গাজী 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 ভাই
চিত্রনাট্য?
আমার,
আচ্ছা আপনার। এই ছবিতে কাস্টিং কে ছিল?
সোহেল রানা, ববিতা, তারপর নাদিম টাদিম আরো অনেকে ছিল আর কি, এবং বাম্পার।
অনেকে ছিল। তো এই ছবি যখন আপনি শুটিং করতে যান, শুটিং এর সময় কোনো স্মৃতিচারণ বা কোনো মজার স্মৃতি রয়েছে কিনা?
হ্যাঁ,
শুটিং এর সময় অনেক ঘটনা ঘটে না, মজার,
না আমার তেমন কোনো ঘটনা ঘটেনি, স্মুথলি কাজ করে দিচ্ছে একদম।
একদম স্মুথলি কাজ করে চলে আসে।
পারভেজ ভাই আমার প্রথম নায়ক, মানে পারভেজ আগের নায়ক, কিন্তু পারভেজ ভাই এবং ববিতা ফার্স্ট হলো আমার ছবিতে।
হুম হুম। আপনার ছবিতে এই প্রথম জুটি শুরু হয়।
হ্যাঁ, জুটি শুরু হয়। হয়তো আমার ছবিটা পরে রিলিজ হতে পারে, কিন্তু জুটিটা কিন্তু প্রথম আমার, আমি দিছি।
হুম। এই ছবিতে কেমন সাড়া পেয়েছিলেন বা সাফল্য?
ভালো। আমার টোটাল ছবিতে খরচ হয়েছে আট লাখ টাকার মতো,
টোটাল ছবি আট লাখ।
আট লাখ। এবং আমার ব্যবসা, আমি আমাকে তখন টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ইয়ে দিছে নাইনটি এইটটিতে, আমি আমি নিজেই পাইছি পাঁচ লাখ, টোয়েন্টি পার্সেন্ট
আচ্ছা,
লাখ। এটা হয়েছিল প্রায়,
ছবির বাজেট কত ছিল মোট?
সত্যি কথা বলতে এটার কোনো বাজেটই ছিল না।
আচ্ছা
এরা চার পাঁচ জনে মিলে আমাকে ধরছে। তখন বাহাউদ্দিন সাহেব ছিল এমডি, উনি আমাকে হেল্প করছে যথেষ্ট, ম্যাটেরিয়ালস ট্যাটেরিয়ালস দিয়ে।
আচ্ছা আচ্ছা
তখন তো টাকা জমা রেখে তো ক্রেডিটের উপর কাজ করে, যার ফলে আমি ছবিটা করতে পারছি।
হুম
ডিস্ট্রিবিউশন দিলাম শাহাবুদ্দিনকে, হ্যাঁ, ডিস্ট্রিবিউশন ছবিটা হিট হয়ে গেল।
আচ্ছা,
হিট হওয়াতে আমি ভালো পয়সা পেলাম। তখন এই আশি সালে পাঁচ লাখ টাকা পাওয়ার কোনো কথা নাই, আর আর ওরা ওরাও পাইছে তো আরো বেশি।
অনেক বিশাল ব্যাপার, আরো বেশি।
আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাঁচ লাখ,
জি জি জি। হ্যাঁ, তাহলে তো ওরা আরো তিন গুণ পেয়েছে।
তিন গুণ পাইছে ওরা। ওরা তিনজন পার্টনার আছিল। আমি আমাদের সালাম পলওয়ান যে ভাতের তখন দিতে। যাই হোক, আমার লাইফটা খারাপ হয়েছে, আমি লিও ফিল্মসটা ছেড়ে দিই।
তো আপনার এই ছবি যখন রিলিজ হয় সিনেমা হলে, তখন হল ভিজিটে গিয়েছিলেন, কেমন রেসপন্স ছিল?
হ্যাঁ, গেছিলাম। দেখো লাল বোর্ড, সবসময় লাল বোর্ড।
ক্লোজ
হ্যাঁ, লাল বোর্ড মানে হাউসফুল, হাউস
হাউসফুল, হাউসফুল ওটাই ক্লোজ আর কি, হাউসফুল লেখাটা লাল বোর্ড।
লাল বোর্ড। হ্যাঁ, বাবা খুব মন খুশি। এখনো তো দেখবেন অভিযোগ চলে, একটি ছবি এখনো চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তো আপনার আপনি সর্বমোট কয়টি চলচ্চিত্র নির্মাণ?
আমি নির্মাণ করছি মাত্র চারটা, আর দুইটা ছবি ইনকমপ্লিট। একটা হলো জাফর মারা গেল,
হুম।
পারলাম না। আর ওটা প্রায় ম্যাক্সিমাম ছিল, নায়ক ছিল ফারুক, ইয়ে ফারুক ফারুক ছিল, ববিতা ছিল, অনেক বিগ কাস্টের ছবি ছিল।
কোনটা ছবির নাম কি ওটা?
এই যে ইয়ে, অনুতাপ।
অনুতাপ ছবিটি কি সেন্সর হয়েছিল?
না করতে পারে, শেষ হয়নি তো, মানে অর্ধেক এইট্টি পার্সেন্ট করছি, খালি গানগুলি আর দুইটা তিনটা সিকোয়েন্স বাকি ছিল।
অর্ধেকে? হ্যাঁ হ্যাঁ, তো তাহলে রিলিজ হলে আপনার কেরিয়ার একটা ভালো ছবি হতো।
রিলিজ হলে তো, কিন্তু এটা আমাকে প্রডিউসার বলছিল, আমি বলছি না ভাই এটা করতে পারেন, কারণ থার্টি ফাইভের তো আপনি এটা যদি আরো এটার মধ্যে যদি বিশ লাখ টাকাও খরচ করেন, টাকাটা ফেরত আসবে না।
হ্যাঁ, না এখন তো বর্তমানে অসম্ভব।
না এখন না, তখনই।
তখনই। আচ্ছা
আর যেটা কেন বলেছিলাম যে কারণ যে লিঙ্ক আপগুলি ছিল সেই লিঙ্ক আপগুলি নাই এখন।
আচ্ছা,
আমি ফলস দিয়ে দিয়ে করতে পারতাম, ছবি না।
বুঝতে পেরেছি।
আমি আবার ক্রেডিটটা আমার যখন, তারপরে আমি আমি ছবি করলাম রানী আমার নাম, রানী আমার নাম, আমার সাথে একদিন অঞ্জু ঝগড়া হইলো, বাদ দিয়ে দিলাম। ওইটারে মিন্টু আমার নাম করে আমি ছবি ছবি বানিয়ে দিলাম।
আচ্ছা, মিন্টু আমার নাম চলচ্চিত্রে কে কে ছিল?
হ্যাঁ, এই তো ববিতা রাজ্জাক,
ববিতা রাজ্জাক।
হ্যাঁ, তারপর আমার অনুতাপে ববিতা ববিতা না না ববিতা রাজ্জাক না, ওই ববিতা ইয়ে ফারুক, মিন্টু আমার ববিতা ফারুক।
ওটা মিন্টু আমার নামে, ববিতা ফারুক।
আর মায়ের মায়ের জেহাদে করছি ববিতা রাজ্জাক, শাকিব খান, পূর্ণিমা।
তো এই Mayer Jihad এই ছবিটি কি রিলিজ হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
তো এই ছবির গল্প বা চিত্রনাট্য কাজ?
এটা গল্পর গল্পটা ছিল আজাদের, আজাদের কিছু কাপড় কিছুটা কারেকশন আমি কমলকে দিয়ে করিয়েছি, কমল সরকার।
জি, কমল সরকার ভাই।
হ্যাঁ, এটা দিয়ে ছবিটা ছবিটাও মোটামুটি চলছে।
আচ্ছা,
তারপরে আমি আর শুনেন, ব্যাপার হচ্ছে এখানে তো ওই তেল না দিলে তো লোক আসে না।
রাইট।
আর একটা লাস্টলি যে ফাইন্যান্সারটা পেলাম আজিজ মোহাম্মদ ভাইকে, যেটা Mayer Jihad করলাম, উনি আরেকটা ছবি করার জন্য আমাকে বলেছিলেন। তারপরে ওনার একটা বড় প্রবলেম হয়ে গেল, দেশের এই গন্ডগোল হয়ে গেল। আর
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপনার Mayer Jihad এই চলচ্চিত্র কনসেপ্ট কি আপনার ছিল না রাইটার?
আবার
আপনার নিজের কনসেপ্ট ছিল। এই ছবির শুটিং এর সময় কোনো স্মৃতিচারণ বা কোনো স্মরণীয় ঘটনা? কিছু কিছু শুটিং এর সময় ঘটনা, মজার ঘটনা ঘটে না?
আমার আমার কোনো ছবিতে এরকম কোনো কোনো ঘটনা ঘটে ঘটেনি।
শুধু স্পটে জানা, স্মুথলি কাজ করে চলে আসে।
স্পোজার কাজ করে চলে যায়, কোনো আর্টিস্ট কোনো গন্ডগোল করে না, কোনো কিছুই করে না, মানে রেসপেক্ট পাই আমি ভাই, সত্যি করে।
জি জি জি, এমনি কোনো মজাদার হাসি ঠাট্টাও হয় না শুটিং স্পটে?
না আমি শুটিং স্পটে হাজিরাতে যেমন মিয়া ভাইয়ের সাথে আমার একটা আন্তরিকতা ছিল।
হাসি ঠাট্টা হয় না? জি,
মিয়া ভাই অনেক সময় খাওয়ার সময় সবাইকে ডাকতো, বা রোজার সবাই খাতো মিয়া ভাইয়ের সাথে, তো সে অলওয়েজ জোকিং বা কথাবার্তা বলতো। এবার ওই লোকটা আসলে একটা মনের দিক থেকে খুব বিশাল ছিলেন। হ্যাঁ, ওনার সাথে কাজ করতো ভাল লাগতো, কারণ উনি খুব মুডি। ওনার মুডি লোক হলো, একটা সিকোয়েন্স আমি করতে গেছিলাম অনুতাপের দুই ভাই, মানে ঘটনাটা হচ্ছে ফারুক বড় ভাই আর শর্মিলীর ভাবি হচ্ছে মা, এবং ফারুক হচ্ছে আগের ঘরের ছেলে
আচ্ছা। আচ্ছা।
আর শর্মিলীর ঘরের ছেলে হলো জাফর ইকবাল। অতএব আপন মা আর কিন্তু ফারুক মাকে ভালোবাসতো, মায়ের জন্য এবং ছোট ভাইয়ের জন্য আপ্যায়ন করতো। কিন্তু ছোট ভাই ও এক বড় লোকের মেয়েকে বিয়ে করে সে হয়ে গেল গাল আলাদা
আচ্ছা।
আলাদা হয়ে যাকে মায়ের খবর রাখে না। হিন্দি বা আর মানে যে যে শ্বশুর জাফর ইকবালের, সে আবার এই ছোট ছেলে এই ছেলেটাকে পছন্দ করতো না। ফিকশনটা এখানে এখানে প্রায় ওদের মধ্যে ঝগড়াঝাটি হতো, কাজে ব্যবসা বাণিজ্য করতে করতে হলো, তারপরে হয়তো একদিন রাগ করে সেখান থেকে চলে আসলো, আয়া মার কাছে আসলো, মার কাছে আয়া ইন the mean বড় ভাই কাজ করতে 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 বেশ পয়সাওয়ালা হয়ে গেল। আর মার কাছে এসছে এখানে, তো বড় ভাইয়ের কাছে আসছে কিছু টাকা দিতে। তখন বড় মাকে বলতেছে তুমি আমাকে টাকা দাও, ভাইয়ের কাছ থেকে নিয়ে আমার খুব দরকার, আবার এখন আমি কোথায় থাকবো। তো ইন the mean ইয়ে আসলো, ফারুক আসলো, তুই কি রে, তুই কি খবর? ও ভাই আমার টাকার দরকার, হ্যাঁ। তখন ভাই বললো যে হ্যাঁ, তোর কত টাকা লাগবে বল, আমি দেবো। কত টাকা লাগবে আমি দেবো, আমি আল্লাহ দিলে আমি এখন অনেক পয়সার মালিক হয়েছি, তুই আমার ভাই, তোকে আমি দেবো শব্দটা আমি বলতে পারবো, দেবো না শব্দটা আমি তো বলবো না, আমি দেবো যেহেতু আছে। মা ওর কত টাকা লাগবে তুমি ওর বলো, জিজ্ঞেস করো, আমি কিন্তু আমার একটা কন্ডিশনে আমি টাকা দেবো। বলে বলো ভাইয়া কি কন্ডিশন? ঘরে গেল, আলমারি থেকে একটা ব্রিফ কেস নিয়ে আসলো, টাকা ছুড়ে মারলো, বল এক লাখ, দুই লাখ, তিন লাখ। ও তাকায় আছে, বল কত টাকা লাগবে, কিন্তু কন্ডিশন আমার কোনো শুনলে না। বলে কি কন্ডিশন বলো, কি করতে হবে আমাকে?
এই টাকা নেওয়ার পরে তুই মাকে মা বলে কখনো ডাকতে পারবি না, এই মা শব্দটা আমার কাছে বিক্রি কর। ওর হাত থেকে টাকাগুলি পড়ে গেল।
হুম।
মাকে আমি মা ডাকতে পারবো না, মানে এই এই সিকোয়েন্সটা ও মিয়া ভাইয়ের এমন ভালো লাগছে ছিল, সে খুব মুড হয়ে যায়। রাত্রে বারোটা বেজে গেছে, তখন কয় যে আমার কাজ অর্ধেক হয়েছে, আরো ঘন্টা দুই এক লাগবে।
হুম। আচ্ছা।
তো মিয়া ভাই বললো যে না, আমি তো এই কালকে তো আমি আমার এই মুড আমি তো কালকে পাবো না, তো যত ওভার টাইম লাগবে আমি দেবো,
হুম।
এই তোমরা কাজ করো, তোমাদের ওভার টাইমের টাকা আমি দেবো, পার্টি যদি না দেয় তাহলে আমি দেবো,
বাহ! বাহ! দারুণ।
হ্যাঁ আমি দেবো।
দারুণ।
মিয়া ভাই কাজটা শেষ করে দিল।
বাহ!
এই যে মুডি একটা শিল্পী যদি যখন তার একটা জিনিস মনে জাগে, সে তখন আর অন্য কিছু চিন্তা করে না, কারণ সে হচ্ছে রিয়েল শিল্পী, সে তখন চরিত্রটার মধ্যে ঢুকে গেছে, এখান থেকে যদি বের হয় কালকে তো ঢুকতে পারবে না, যার ফলে সেটা ওইটা স্বীকার করতে রাজি হয়ে গেল যে আমি দেবো দরকার হলে।
রাইট। চিন্তা করেন। একদম। রাইট।
তো এরকম তো এখন তো হয় না, সে এখন আর সে শিল্পী হয় না।
এখন আর হয় না। জি।